আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য জরুরি নির্দেশনা। হতে পারে এই নির্দেশনার বলতে বলতে এমন কোনো দুর্ঘটনা ঘটে গেছে যে কারণে এমন কোনো ব্যাংক সেই দুর্ঘটনার কবলে পড়ে ব্যাংকের সকল টাকা হারিয়ে ফেলেছে। এটি সরকারের চেষ্টা করতে হবে এরকম ঝুঁকি থেকে ব্যাংকগুলো বাঁচানো। আমরা মূল নিউজে চলে যাব, তার আগে শিরোনামটি একটু পড়ে শোনাই। সাইবার হামলার ঝুঁকিতে দেশের 36% ব্যাংক, নির্বাচনের আগে বাড়ার আশঙ্কা। আপনারা জেনে থাকবেন নির্বাচনের আগে অনেক সময় অনেক ঝুঁকি বেড়ে যায়, কিন্তু ব্যাংকের সাইবার হামলার ঝুঁকি যদি বেড়ে যায় বা এখন পর্যন্ত বাংলাদেশ সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে, সাইবার হামলার শিকার হচ্ছে প্রতিনিয়তই, এই সাইবার হামলা থেকে বাংলাদেশ ব্যাংকগুলোকে বাঁচানোর দায়িত্ব আমাদের। সাইবার হামলার প্রতিরোধে প্রতি বছর গড়ে 2000 কোটি টাকা ব্যয় করলেও দেশের 36% ব্যাংক এখনও সর্বোচ্চ ঝুঁকিতে রয়েছে। নির্বাচনের আগে এই ঝুঁকি আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে সরকার নিজেই। যেখানে সরকার নিজেই আশঙ্কা করেছে সেখানে আমাদের কিছু বলার নেই। সরকারের অতি দ্রুত এই বিষয়ে ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করছি। কোনো ব্যাংক যদি সাইবার হামলার শিকার হয়ে তাদের অর্থ ঘায়েল করে ফেলে, তাহলে সেই অর্থের চাপটা গ্রাহকদের উপরে এসে পড়ে, সেটা আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। যদিও সাইবার হামলার কারণে পড়েনি, অনিয়ম দুর্নীতির কারণে এখনও বেসরকারি প্রায় 7-8টি ব্যাংকের গ্রাহকরা দাঁড়ে দাঁড়ে ঘুরছে টাকার জন্য, আমাদের নিজে চোখে দেখা। নির্বাচনের আগে এই ঝুঁকি আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে সরকার নিজেই। ব্যাংকার ও তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, নিয়মিত রক্ষণাবেক্ষণের ঘাটতি ও সময়ের সঙ্গে পাল্লা দিয়ে প্রযুক্তি আপডেট না করায় এই ঝুঁকি কমছে না। বাংলাদেশ সাইবার হামলার দেশ। এই সাইবার হামলায় শুধু বাংলাদেশ নয়, আরও অনেক দেশ পড়ে রয়েছে বা পড়ছে। তার মধ্যে বাংলাদেশ সর্বোচ্চ সাইবার হামলায় আক্রান্ত হচ্ছে, সেটিও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের ব্যাংকের তথ্য বলছে 2024 সাল পর্যন্ত সাইবার হামলা থেকে সুরক্ষা দিতে ব্যয় হয়েছে 53,413 কোটি টাকা।
বিআইবিএম এর তথ্য অনুযায়ী চলতি বছরে চার্জ শেষ দেশে ডিপোজিট অ্যাকাউন্টের সংখ্যা বাড়িয়ে প্রায় 16 কোটি 50 লাখ টাকা 50 লাখ হয়েছে, আর অগ্রিম হিসাব প্রায় 1 কোটি 43 লাখ। এদিকে ব্যাংকের শাখা, এটিএম, সিআরএম, এজেন্ট ব্যাংকিং ও ইন্টারনেট ব্যাংকিং কার্যক্রমের পরিধিও উল্লেখযোগ্যভাবে বাড়ছে। তবে এসব সম্প্রসারণের বিপরীতে সাইবার সুরক্ষা ততটা জোরদার না হওয়ায় হ্যাকারদের টার্গেটে পরিণত হয়েছে ব্যাংকগুলো। বিআইবিএম জানায়, বাংলাদেশের ব্যাংক খাতে প্রতিদিন 145 থেকে 630 বার পর্যন্ত সাইবার হামলা হচ্ছে, যার বড় অংশ আসে চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র থেকে। দেশের ভেতর থেকেও প্রায় 2% হামলা চালানো হয়। অর্থাৎ এই বিষয়টি আপনারা জানলে হয়তো বুঝতে পারবেন। এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে, প্রতিদিন দেশে ব্যাংক খাতে প্রতিদিন 145 থেকে 600 বার পর্যন্ত সাইবার হামলা হচ্ছে, যার বড় অংশ আসছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র থেকে। শুধু তাই নয়, দেশের ভেতর থেকেও প্রায় 2% হামলা চালানো হচ্ছে। তাহলে বুঝুন, একটা দেশের ব্যাংক খাতের উপরে যদি এরকম সাইবার হামলা চালানো হয়, তাহলে ওই দেশের ব্যাংক খাতের সিকিউরিটি প্রবলেম বা সিকিউরিটি কীভাবে মেনটেন্স করতে হবে সেটা আমাদের থেকে আপনারাই ভালো বোঝেন। যাই হোক, আমি আর এই নিউজটি দীর্ঘায়িত করব না। আমরা আপনাদের মতামত অপেক্ষায় থাকব। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে নিউজটিতে একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।